চীনা হাঁসগুলার মল্টিং চলতেছে, বাচ্চাগুলার সবগুলার পালক উঠে যাচ্ছে নতুন করে। এবার লাস্ট, এবার পালক উঠে যাওয়ার পরে যে একদম নতুন পালক উঠবে তখনই ডিম পাড়া শুরু করবে। আর ছেলে দুইটা সে হচ্ছে হাসা, ওই দুইটার চোখের কর্নার দিয়ে এখনই এই যে লাল লাল হয়ে যাচ্ছে। সবগুলারই হবে আস্তে আস্তে। এখন বডি ওয়েট প্রায় 3 কিলো হয়ে গেছে। এই যে এইটার বড়টা আর ওই দুইটা মানে হাসা দুইটার প্রায় 3 কিলো হয়ে গেছে। আর এই যে হাসিগুলা 2 কিলোর কাছাকাছি হয়ে গেছে। আমার ওই যে অস্ট্রেলিয়া মুরগি একটা বাইরে, এটাকে বাইরে 2 দিন থেকে আলাদা রাখতেছি মুরগিগুলা থেকে, কিন্তু ছাড়াই আছে। পরশুদিন যখন ছাড়ছিলাম তারপরে ঘরে ঢোকানোর পর থেকে দেখতেছি এটা একদম অসুস্থ মতো ঝিমতেছে। তো কালকেও সারাদিন ছাড়া ছিল, আজকেও সারাদিন ছাড়াই আছে। আর রাত্রে আলাদাই রাখি সবগুলার থেকে। এখন দেখা যাক কি হয়। ওষুধ এখনো আনি নাই। হাঁসগুলা এই যে আছে, ওদের ঢোকানোর সময় হয়ে গেছে ঘরে ঢোকার। আর এদিকে সিল্কি গুলা, সিল্কি একটা তো ডিম পারতেছে কন্টিনিউ, হয়তো কালোটা, সাদাটা এখনো পারা স্টার্ট করে না মনে হয়। আর মুরগাটার সঙ্গে ভালো আছে, এখন আমি দেখি নাই মিটিং করতে। তো আজকেও ডিম পাইছি একটা, আর কিছুদিন পর থেকে আর এক সপ্তাহ পর থেকে যেই ডিমগুলা পারবে সেগুলা রেখে দিব বসানোর জন্য। বাচ্চা এই যে বাকিগুলা আপাতত সবগুলা সুস্থই আছে। হাঁসের বাচ্চা দুটাও সুস্থ আছে দুইটা, আর একটু বড় হয়েছে আগে থেকে, অনেকটাই বড় হয়েছে। আর একটু মানে আগে যেমন খুব স্লো চলতো, এখন একটু দৌড়াদৌড়ি করে। খাবার দিছিলাম এত সময়, খাবার শেষ হয়ে গেছে, অল্প একটু ফিড এনে দিই। অল্প একটু এক মুঠের মতো ফিড দিছি, বেশি দিব না, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর কি মা পাড়া দিছিল বড়টা, ভালোই খায় ফিড এখন। আর এখন আর জল দিচ্ছি না, আরো 1-2 সপ্তাহ পর থেকে জল ছাড়বো। প্রথমে জল দিয়ে আমার ভুল হয়েছে, এখন আর জলে দেবো না, কারণ প্রচুর ঠান্ডা পড়ে। আর ওদের খাওয়ার জন্য এটার মধ্যে জল দিচ্ছি, ঘোলা করে ফেলছে জলটা।
এই মুরগি দুটাকে এখনই ছাড়লাম একটু আগে, মানে সবসময় ওদের এখন নিচের খাঁচা আটকাই রাখতেছি, যে এখন একটু একটু আগে ছাড়লাম। খরগোশ ওই যে বাচ্চা দুইটা হলো দুধ খাওয়ার চেষ্টা করতেছে। এই যে অন্যটা ঠোকাচ্ছে দেখে এটা আমার পায়ের গোড়ায় এসে বসে আছে, ঠোকাচ্ছে দেখে। ওই যে বাচ্চা দুইটা দুধ খাওয়ার চেষ্টা করতেছে ওর মার। সাদাটার চোখ দুইটা একদম ওর মার চোখের মতো, একদম গোলাপি। লাইট পড়ছে দেখে একটু কেমন লাগতেছে। কি কি। আর ও সবসময় ওর খাঁচার ওই যে মুখ, ওর বাচ্চার ইসের মুখটা সবসময় আটকায় রেখে দেয়। সাদাটা দুধ খাচ্ছে, এই চলে গেল। ওঠার টাইম হয়ে গেছে, তাই সব দৌড়াদৌড়ি করতেছে, আর কেমন ধুলা উঠতেছে এই দৌড়াদৌড়িতে। তো আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।